আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল চমৎকার আরেকটা Indian candy silk three piece নিয়ে হাজির হলাম। চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার। আর এই চমৎকার ইন্ডিয়ান ক্যান্ডি সিল্ক বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা পাইকারি এবং খুচরা দিচ্ছি। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এই চমৎকার Indian candy silk three piece.
চাঁদপুর জেলা মতলব উত্তর উপজেলার ইউনিয়নের আট নং ওয়ার্ড।
এটা হচ্ছে কামিজটা, অনেক সুন্দর। কামিজের সামনে পিছনে একই রকম প্রিন্ট করা আছে। খুবই চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন। এটা কামিজের সামনে পিছনে কামিজ দেওয়া আছে তিন গজ আড়াই হাত বহরের, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার আঁচলটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে পায়জামাটা, খুবই বেস্ট একটা কোয়ালিটি। কামিজ সিল্কের, অন্য জর্জেট, পায়জামা হচ্ছে সিল্কের, খুবই চমৎকার একটা বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে একটা অ্যাশ কালার বা ব্ল্যাক কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজটা, ওয়াও, অনেক দারুণ দেখেন। এই হচ্ছে কামিজটা, অনেক সফট কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামাটা, খুবই চমৎকার কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। এখানে হচ্ছে আরেকটা হচ্ছে নেভি ব্লু কালার, অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কামিজ, সামনে পিছনে একই রকম প্রিন্ট করা, কামিজ দেওয়া আছে তিন গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভারসাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামাটা, খুবই বেস্ট কোয়ালিটি। ফ্রেন্ডস, যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার ডিজাইন, চমৎকার কালার, প্রতিটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, বেস্ট একটা premium quality Indian candy silk three piece. যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।